আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি বায়োগ্যাস প্লান্ট। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মিক্সার ডিভাইস। এখানে আমরা গোবর দিই, গোবর দেওয়ার পরে এটা একটা ই থাকে, গুঁড়াই করে মিক্সার করা হয় গোবরটা। তারপরে এই পাইপ দিয়ে আপনি গোবরটা ভিতরে যাবে। ভিতরে যাওয়ার পরে ওটা হচ্ছে আমাদের গ্যাস চেম্বার। এটা কিন্তু মাটিতে ঘুরে দিতে হয় প্রথমত, কারণ এখানে অনেক গ্যাসের চাপ হয়, তো এই জন্য মাটিতে ঘুরে দিতে হয়। তো এটা আমাদের মাটিতে ইনশাল্লাহ ঘুরে দিবে। এটা হচ্ছে গ্যাস চেম্বার, এখানে গ্যাস থাকবে। গ্যাস থাকার পরে এই যে এদিক দিয়ে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে গ্যাসটা বার হবে, বার হয়ে তারপর এদিক দিয়ে চলে যাবে। অবশিষ্ট যে ময়লাটা গ্যাস হওয়ার পরে যে ময়লাটা, এটা এদিকে আসবে। এই দেখতে পাচ্ছেন, এটা এদিকে আসবে ময়লাটা। ময়লাটা আসার পর আপনার এটা কিন্তু হাইড্রোলিক চেম্বার, এখানে কতটুকু গ্যাস রাখবে এটা বলে দেয়। একটা বায়োগ্যাসে প্লান্টে কতটুকু গ্যাস রাখে তাই এটা সহজে বলে দেয়। তারপরে এই ময়লাটা এদিকে বার হবে, বার হয়ে এই গর্তে যাবে। দেখেন না, আপনারা দেখতে পাচ্ছেন এই গর্তে যাবে 15 দিন পরে আমরা এই মুখটা বন্ধ করে দেবো, এই সাইডের মুখটা। পরে ওই গর্তে যাবে 15 দিন, তখন কিন্তু এটা শুকিয়ে দানাদার সার হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের স্লারি পিট। আর আমরা বেড়া দিচ্ছি যাতে কোনো ছাগল বা কোনো কিছু না পড়ে, এই জন্য আমরা বেড়া দিচ্ছি। আর এটা ইট কলের নিয়ম, বেড়া দিতে হবে, এটা বেড়া দেওয়া বাধ্যতামূলক। এটা ইট কলের নিয়ম। যদি আপনারা ইট কল থেকে কাজ করতে চান, ইট কল বায়োগ্যাস কাজ করতে চান, তাহলে এবার আপনাদের দিতে হবে, না দিলে এই কাজ করলে গ্রহণ করবে না। তাই আপনারা যদি বায়োগ্যাস প্ল্যান করেন তাহলে আপনারা দেখেন এভাবে বায়োগ্যাস প্ল্যান করতে হয়। আপনারা যদি বায়োগ্যাস প্ল্যান করেন তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বায়োগ্যাস প্ল্যান করে থাকি। বায়োগ্যাস প্ল্যান্টের দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনারা সবসময় বায়োগ্যাস প্ল্যান করবেন, তাহলে ভালো হয়। বায়োগ্যাস প্ল্যান্ট এটা হচ্ছে স্ল্যাব, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে স্ল্যাব। এটা আমরা 3 খণ্ড করে দিচ্ছি যাতে সহজে তুলতে পারে। যদি আমরা 2 খণ্ড করে দিতাম তাহলে গ্রাহকের এটা তোলা খুব কষ্ট হয়ে যাবে। তাই আমরা সবসময় 3 খণ্ড করে দিই যাতে সহজে তুলতে পারে, অল্প লোকের মাধ্যমে তুলতে পারে। আর স্ল্যাবটা দেয় এই হাইড্রোলিক চেম্বারের উপরে, যাতে এটার উপর আপনি সব কাজ করতে পারবেন। যদি আপনি মন চায় তাহলে রান্নাঘর করতে পারবেন, অথবা গরু খামার করতে পারবেন। পাশাপাশি কোনো বন্টন রাখলে এটার উপর রাখতে পারবেন, কারণ এটার উপর তো স্ল্যাব দেওয়া থাকবে। তাই আপনারা যদি কেউ বায়োগ্যাস প্ল্যান করেন তাহলে এই সিস্টেমে বায়োগ্যাস প্ল্যান করবেন। তাহলে এই সিস্টেমে বায়োগ্যাস প্ল্যান করলে আপনার 5 বছরের সার্ভিস থাকবে, ফ্রি সার্ভিস থাকবে 5 বছরের। আর আমাদের অফিস থেকে আপনি দেখতে পাচ্ছেন এই মিক্সার ডিভাইসটা ফ্রি দেওয়া হয়, এই মিক্সার ডিভাইসটা ফ্রি দেওয়া হয়। তারপরে ওই যে সেন্টার পাইপ মুখ, এটা ফ্রি দেওয়া হয় এবং একটা চুলা আমরা ফ্রি দিয়ে থাকি। তো আমাদের কাছে আপনারা যদি ফোন করেন, কেউ যদি করতে চান তাহলে ফোন করতে পারেন। আমাদের নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া থাকবে। সকলকে ধন্যবাদ।